গৌতম বুদ্ধের মাথার চুল কেন কোঁকড়ানো? এর সঙ্গে জড়িয়ে আছে এক অলৌকিক কাহিনী যা জানলে আপনিও অবাক হবেন। যখন গৌতম বুদ্ধ সিদ্ধিলাভের উদ্দেশ্যে ঘর ত্যাগ করেন, তখন তিনি সবকিছু ছেড়ে দেন, পরিবার, ভোগবিলাস, এমনকি নিজের মাথার চুলও। তিনি মাথা ন্যাড়া করে এক কঠিন পথের দিকে পা বাড়ান, সাধনার পথ। একদিন গৌতম বুদ্ধ এক গাছের নিচে গভীর ধ্যানে বসেছিলেন। দিনটা ছিল প্রচণ্ড গরমের, সূর্যের তাপ ছিল অসহ্যনীয়। কিন্তু বুদ্ধ ধ্যানে এতটাই মগ্ন ছিলেন যে তার শরীরের কষ্টকে তিনি অনুভব করছিলেন না। ঠিক সেই সময় এক শামুক তাকে এক দৃষ্টিতে দেখছিল। গরমে তার মাথার ত্বক যেন পুড়ে না যায় এই চিন্তায় সেই শামুকটি ধীরে ধীরে বুদ্ধের মাথার উপর উঠে এসে বসে। শুধু সেই নয়, এরপর একে একে আরো অনেক শামুক এসে বুদ্ধের মাথার উপর বসে পড়ে, যেন একটা প্রাকৃতিক ছায়া তৈরি করে তাকে রক্ষা করার জন্য। বলা হয় মোট 108টি শামুক গৌতম বুদ্ধের মাথা ঢেকে দেয়। সাধনা শেষে বুদ্ধ যখন ধ্যান ভাঙলেন, তখন দেখলেন তার মাথার ওপর থাকা সমস্ত শামুক মারা গেছে। সূর্যের তাপে পুড়ে তারা তাদের প্রাণ বিসর্জন দিয়েছে, তার সাধনা যেন ব্যাহত না হয় সেই জন্য। এই ত্যাগকে সম্মান জানিয়ে গৌতম বুদ্ধ সেই শামুকদের চিরস্মৃতি হিসেবে নিজের মাথায় ধারণ করেন। তাই আজও আমরা বুদ্ধের মূর্তিতে যে কোঁকড়ানো চুল দেখি, সেগুলো আসলে সেই ত্যাগী শামুকদের প্রতীক। আপনি যদি আগেই এই কাহিনীটা জানতেন তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না।